মানিকগঞ্জ শহরের পশ্চিম বান্দুটিয়া এলাকায় একটি ভাড়া বাসা থেকে মা ও তার দুই সন্তানের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুপুরে যৌথ মালিকানাধীন একটি ভবনের ফ্ল্যাট থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন শিখা আক্তার ও তার ছেলে আরাফাত ইসলাম আলভী এবং ছোট মেয়ে সাইফা আক্তার। শিখা আক্তার প্রবাসী শাহিন আহমেদের স্ত্রী। প্রায় পাঁচ বছর আগে তাদের বিয়ে হয়। দু মাস আগে জীবিকার তাগিদে মালয়েশিয়া গিয়েছেন শাহিন। এর আগে এলাকায় ইজিবাইক চালাতেন তিনি। স্থানীয়রা জানান, সকালে বিদ্যুতের বিল চাইতে গিয়ে দরজায় নক করেও সাড়া মেলেনি তাদের। বাড়িওয়ালাকে খবর দিলে তিনিও ব্যর্থ হন। পরে পুলিশ এসে দরজা ভেঙে খাটে মায়ের এবং মেঝেতে দুই সন্তানের মরদেহ উদ্ধার করে। ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ জানায়, ফ্ল্যাটের দরজার ভেতর থেকে তালাবদ্ধ ছিল। ঘটনাস্থলে অ্যালুমিনিয়াম ফসফাইডের উপকরণ পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে মা তার দুই সন্তানকে বিষ খাইয়ে নিজেও বিষ পান করেছেন। প্রাথমিকভাবে দাম্পত্য কলহে এই ঘটনার কারণ হিসেবে মনে করা হচ্ছে উল্লেখ করে বিষয়টি ময়নাতদন্তের পর স্পষ্ট হবে বলে জানান পুলিশ।
আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে বিষ খেয়ে মা হয়তো তার বাচ্চাদেরকে বিষ প্রথমে খাওয়াইয়ে তারপরে নিজে হয়তো এই বিষ খেয়ে নিজেও আত্মহত্যা করেছে। ইতোমধ্যে আমরা এই বাচ্চা বাচ্চার বাবা এ সাথে, উনি মালয়েশিয়া প্রবাসী, গত মাসে উনি মালয়েশিয়া গেছেন, তার সাথে আমরা কথা বলেছি, ভিডিও কলে উনি দেখেছেন। উনার সাথে উনার ওয়াইফের গতকাল দিনের বেলা কথা হয়েছিল, তারপরে বেশ কয়েকবার উনি কল দিয়েছেন কিন্তু তার ওয়াইফ কল ধরে নাই। আমরা আপাতত যেটুকু অল্প সময়ের মধ্যে যে খবরটি পেলাম যে শিখা আক্তার, এটা তার শাহিনের সাথে তার দ্বিতীয় বিয়ে এবং যে বাচ্চাটি ছেলে বাচ্চাটি আট নয় বছরের, এই ছেলে বাচ্চাটি তার আগের ঘরের এবং যে মেয়ে বাচ্চাটি দেড় থেকে দুই বছরের, এই মেয়ে বাচ্চাটি এই শাহিন এবং তার বাচ্চা। তো মোট কথা দুইজনেরই দুইটা করে ইয়া হয়েছে, বিবাহ হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে পেয়েছি আর কি। তো প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে তাদের পারিবারিক মানে নিজেদের মধ্যে যে দাম্পত্য কলহ ওইটা আর কি ছিল বলে মনে হচ্ছে।